يا ايها الذين امنوا قوا انفسكم واهليكم نارا اقودها الناس والحجاره عليها ملائكه قلاد شداد لا يعصون الله ما امرهم ويفعلون ما يؤمرون দুনিয়ার মুমিন জাহান নাম থেকে নিজেকে বাঁচাও আহলকে বাঁচাও কারণ জাহান নামের ইন্ধন হবে মানুষ আর পাথর এজন্য পাথর কান্না করে কোরআনের আয়াত কিছু পাথর আছে ঝর্ণা বের করে দেয় কান্না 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 আবার কিছু পাথর আছে টপ টপ করে পানি ভরে ওটাও কান্না করে আবার কিছু পাথর আছে আল্লাহর ভয়ে ফেটে যায় লাভ দেয় এমন ভাবে হয়ে যায় আল্লাহর ভয় আল্লাহর ভয় কিন্তু মানুষ কি তোমার অন্তরটা পাথরের থেকেও কঠিন আল্লাহ রাজাবের ভয় যদি পাথর ঝর্ণা বের করে পানি প্রবাহিত করে টক করিয়া পানি ফালায় তোমার কেন দিলটা গরম হবে না জাহান নামের আগুন কি পারবা শীতের দিন আসছে এরপর কেন আমার এত গরম লাগে দিনের বেলা সূর্য ছিল গরম ছিল রাতের বেলা সূর্য নাই এরপর কেন এত গরম লাগে ফ্যানের বাতাস দিতে হয় ও আল্লাহর গোলাম একটা মশার কামড় দিলে রাতে আর ঘুম হয় না ও বান্দা আর কেয়ামতের দিন এই সূর্য থাকবে মাথার উপরে কেমনে তুমি সূর্যের গরম সহ্য করো সূর্যের গরমে জমিনটা হয়ে যাবে তামা গুনাগার নামাজির মাথার মগজগুলো ভাতের মারির মতো তকবাক করে ফুটবে কেমন করে সহ্য করবা

কে কান্না করে আমি ঘুম ভেঙ্গি উঠি উঠা দেখি জান্নাতের এক নাম্বারের সাহাবি রাতের গভীরে নামাজে দাঁড়ায় আবু বাকার কান্না করে আমি জিজ্ঞাসা করলাম হে আবু বাকার আপনি নামাজের দ্বারায় কেন কান্না করেন আবু বাকার বলেন ইয়া রাসূল আল্লাহ আমি আল্লাহর আদালতে কেমনে ধরাবো সেই ভয় আমি কান্না করি ও আমার কলিজার যুবক একটা ঘটনা আমি শেষ করে মোনা জাতের দিকে যাবরে বাবা এক আল্লাহর নবী সাহাবি কিশোর যুব নাকি কিশোর অল্প বয়সের খেয়াল করে শুন যুবকের আসল কিশোর সাহাবি নাম হলো সাহালাবা নবীর এত আদরের কিশোর সাহাবি হঠাৎ একদিন তিনি ঘর থেকে বেরিয়ে গ্রাম্য এলাকার রাস্তা দিয়ে হেঁটে যাইতেছে কিছু দূর যাওয়ার পরে এলাকার গ্রাম্য বাড়ির মধ্যে নজর পড়ে বাতাস ওই কিশোর সাহাবি আলাদার নজর পড়ছে ঠিক এমন টাইমে বাড়ির পেছনে এক আল্লাহর বান্দি গোসল খানায় ছিল পর্দা টানায়া পর্দা বাতাসে উড়ায় ফেললো কিশোর সাহাবির নজর ওই মহিলার দিকে পড়ে উঠায় দিল মহিলা যে গোসলখানায় আছে কিশোর সাহাবির নজর পড়ে গেল দেয় নাই নজর পড়ে যাওয়া আর নজর দেওয়া এক না অন্যায় করা আর অন্যায় হওয়া এক না শাহজাবা নামের কিশোর কত ছোট নজরটা পড়ে গেছে মুহূর্তে সেকেন্ডের মতো বিদ্যুতের আকারে নজর ফিরাইয়া নিল কিন্তু নজর তো জীবনেও পড়ে নাই হঠাৎ করে গেল এটা তো গুণাও হবে না ইসলামী শরিয়া আইনে কিন্তু এই কিশোর সাহাবি নবীজির এত আদরের অন্তরে ভাব

নবীরে যদি জিব্রাইল আইসা জানায় দেয় নবীকে যদি জিব্রাইল আইসা জানায় দেয় নবী আপনি কারে আদর করে ওই সালাবা তো বেগানার নজর লাগাইছে আ সালাবার অন্তরে এমন পরিমাণ ভয় আমি আমার নবীর সামনে কেমনে চেহারাটা দেখাবো লজ্জা যদি আল্লাহ থেকে যাই না আমার নবী জানায় অন্যায় করেছে গুনা করেছে আর নবীর সামনে যাব না আমি নবীর সামনে কেমনে চেহারাটা দেখাবো আমার অন্তরে বড় ভয় কিশোর সাহাবি সাহাবা কান্না শুরু হয়ে আর মন্দ নেই কান্না করতে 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 সামন দিকে যায় যেদিকে যাওয়ার নিয়ম করছিল সেদিকে রাস্তাও বন্ধ করিয়া পাহাড়ের দিকে রওয়ানা জঙ্গলে পাহাড়ে গিয়া ওখানে থাকে আর কান্না করে গাছের পাতা সিরা সিরা চাপা আর পেটের ক্ষুদা নিবারণ করে নবীর কাছে যাব না লজ্জায় কেমনে চেহারা দেখাবো আমি তো বড় গুণা করে ফেলেছি এক দিন দুদিন তিন দিন এক মাস হয়ে গেছে সালাবার খবর নাই মায়ার নবী এত আতর করেন জারি নবী কিছু বলে না কিন্তু নামাজের কাতারে বারবার নজর ঘুরায় সালাবা কই এক মাস জকল হয়ে গেল নবি কয় ও ওমর আমার সালাবার দেখি না কোথায় কই কোথায় গেছে আমরাও দেখি না দায়িত্ব দিলাম যাও আমার তুই আসো সালাবা তো পাহাড়ের চূড়ায় উঠে রাত কান্না করে আল্লাহ মাফ করে সালাবা নবীর সামনে যাবে না বড় লজ্জা আল্লাহর আমি আদালতের এই ভাই পাহাড়ের চূড়ায় কান্না করে অমর খুঁজতেছে খুঁজতেছে আগে উনচল্লিশ দিন দিন গেছে পায় না সন্ধ্যার আগে অমর ঘুরতে ঘুরতে সেই পাহাড়ের কিনারায় যায় দেখে কিছু রাখাল মাঠে বকরি চড়ায় তাই এখানে কোনো কিশোর একটা সন্তান দেখছনি নাম না দেখি নাই খুঁজতে খুঁজতে হঠাৎ এক রাখাল কয় হা একটা ছোট্ট সন্তান দেখি প্রতিদিন সকাল দশটার সময় পাহাড় থেকে কানতে কানতে নাই মায় কানে আসে আবার কিছু হালকা পাতলা খাইয়া আবার কান্না করে করে পাহাড়ে চলে যায় প্রতিদিন আসে ক অমর কয় তাহলে পাহাড়ে কই খুঁজবই রাতের বেলা এখানে বসি কালকে তো আসবেই কাহা আসবে কয় বসি অমরে ফারুক আরো কয়েকজন সাহাবা ওখানে বসলেন বসার পরে ঠিক ওই নয়টা দশটার সময় ওমর তাকায় দেখে ওই পাহাড় থেকে সালাবা কান্না করে করে নেমে আসতেছে কিনারা এসেই দেখে হজরত ওমর বসা দেখে ভয় ভয় পায় সালাবা মায়ার নবীর চোখে পানি তুমি রহমতের নবী তোমাকে তালাশ করে পায় না তুমি নবীর আদরের কোথায় সালাবা বলে আমি যাব না নবীর দরবারে যাব না আমি বড় পাপি বড় অপরাধী ওমর কয় আমি ওয়াদা করে আসি

নবীজি তার উরুবা রান মুবারক সামনে আগায় দিয়া তো আমার রানের উপরে মাথা দিয়া তুই বিশ্রাম নে সালা নবিজি RAM এর উপরে মাথা দিয়া কান্না তো বন্ধ নাই আবার ওইটা বসি আবার কান্না করে নবী বুকে মাথা লাগায় পায়কাদিশ না কিছুক্ষণের মধ্যে সালাবার কা চিল্লানি দিয়া কিয়া রাসূল আল্লাহ আমারে আল্লাহ মাফ করবে না

আমার আদরের সালাবা একটু দেখতে পারলাম না হাতের মধ্যে কাল হয়ে গেল নবী কান্না করে বলে ও তাড়াতাড়ি জানাজার ব্যবস্থা করো গোসলের ব্যবস্থা করো কবর খরন করো সাহাবায়ে کرام কেউ গেলেন কবর খনন করতে কেউ জানাজা রেডি করতে কেউ কাফন দাফনের গোসলের পানি রেডি করতে গোসল কমপ্লিট করিয়া কাফনে পড়ايا সালাবর খাটিয়া উঠাইছে এবার নবী ডাক দিয়া কয় ওম সালাবর খাটিয়া তোমরা যারা কাধে নাও একটা অংশ রাখিও আমি মোহাম্মদমর কাধে সালাবর লাশ নিব মায়ার নবী সালাদার কাঁধে ওই খাটিয়া নিয়ে হাঁটতেছেন সবাই পায়ের পাতা পুরাটা জমিনে ভর করে হাঁটে নবীজি বৃদ্ধাঙ্গুলের মাথা দিয়ে ভর করে করে হাঁটে ওমর ডাক দিয়া কয় আর রাসূলুল্লাহ এত বিশাল ময়দান মানুষ তো দেখা যায় না আপনি জানাজার ময়দানে যাবেন কিন্তু আপনি আমরা তো পুরা পা ভর করে হাঁটি আপনি আঙ্গুলের মাথা ভর করে কে হাঁটেন কেন কষ্ট করে মায়ার নবী চিল্লারি দিয়া কাইরে রে হম সালাবার কপাল ভালো দীর্ঘ চল্লিশ দিন কান্না করেছে আমার মাওলা সালাবার উপরে এত রাজি ওরে তোমরা তো দেখো না আমি নবী টাকা দেখতেছি এই সালাবার উপরে আল্লাহ এত খুশি সালাবার জানাজা পড়ার জন্য লক্ষ লক্ষ ফেরেশতারা ময়দানে চাইল আছে ময়দানে ফেরেশতা এই পরিমাণ নাজিল হইছে আল্লাহর রহমতের ফেরেশতা সালাবার জানা যায় আমি কদম দেওয়ার মতো জায়গা দাই সালাবারে নবী জানাজা পড়ায় নবী নিজের হাতে কবরের মধ্যে রাখে ও আমার কলিজার যুবক বাবারা নবীরা তো আদরের সাহাবি শুধু অনিচ্ছায় ওয়াজান্তে একটা বেগানার দিকে নজর পড়ে গেছে তাও ইচ্ছা করে না এই জন্য যদি চল্লিশ দিন পর্যন্ত নবীর থেকে আলাদা হয়ে আর গিয়া কান্না করে ও কলিজার যুব কত রাত্র মোবাইল নিয়ে বেগানার দিকে তার চোখের গুডা করেছে যুবক করে বলি আর কত গুণা করবি রে বাবা ওরে এখনো কি সময় হয় নাই তবা করার এখনো সময় আছে তুই ফোটা চোখের বাড়ি সেরে কাঁদ আর মনে মনে আমার আল্লাহকে ডাক দাও ও দয়ার মালি এই ময়দানে আমার মতো গুণাগার কেউ নাই এই চোখে তারা কত বেগানার নজর দিলাম কত বেপরদায় তাকাইলাম ইচ্ছা করে দেখলাম আমার বুঝি জাহান নাম সারা উপায় নাই সাহাবায় কেরামের কত সুন্দর নামাজ কত সুন্দর তেলাওয়াত কত সুন্দর আমলার তাকোয়া এরপরেও যদি তারা কান্না করেন তোমার আমার তো কোন নামাজ নাই রোজা নাই তেলাওয়াত নাই তোমার আমার জীবন তার দিকে তাকাইলে মনে হয় গুনা সারা কিছুই না তাহলে হিসাব করো তোমার আমার কি পরিমাণ কান্না করা উচিত ও যুবক বাবা এখনো সময় আছে চোখে যদি পানি না আসে মনে করিও গুনার কারণে আল্লাহ বেজার এখনো সময় থাকলে মা বাবার থেকে দোয়া নাও ওস্তাদের থেকে দোয়া নিও ওলা মাই কেরামের দোয়া নাও মা বাবায় যদি দোয়া করিয়া দেয় কপাল খুলে যাবে রে বাবা যতই চালাকি আর এই যে বয়ান করি আমার মা বাবার দোয়া আর চোখের পানি নাই। ওই মা বাবার চোখের আর দোয়া ছাড়া তুমি পরীক্ষায় পাশ করতে পারো নাই ওই মা বাবার চোখের পানিয়ার দোয়া ছাড়া তুমি সম্মানের মালিক হতে পারো নাই টাকা পয়সার মালিক হতে পারো নাই ওই মা বাবারে আজকে কোথায় যাও ওই মা বাবার হয় কপাল খুলবে না চোখে আসবে না ওরে যাদের মা পরে কত বান্দা গিয়া ভুলিয়া ডাকবে আম্মু দরজা খুলো চলে আসি। কিন্তু এমনও গোলামরা আছে যাদের জীবনে আর মা ভুলিয়া ডাক দিতে পারবে না আপা বলে আর জীবনে একটা ডাক দিতে পারবে না ঈদের নামাজ পড়িয়া সবাই আনন্দে বাড়ি যায় একটা যুবক কবরের কিনারা দাঁড়া দাঁড়া কান্না করে কেন কবরের কিনারা দাঁড়া কান্না করা যুবক বলে গত ঈদে আমার আপাকে আমার পাশে দাঁড় করাইয়া নামাজ পড়েছিলাম ঘর থেকে যখন বের হইলাম আমার মা আমার মাথায় হাত দিয়ে দোয়া করেছিলেন আজ আমি যখন হইলাম হঠাৎ মনে পড়ে গেল আমার মাথা আজকে হাত দিয়ে দোয়া করবে মায়ের বিছানাটা খালি আমার পাশে আমার বাবা ও যুব ওই মা বাবা এত বড় রত্ন যাদের নাই চোখের পানি পাঠায়া দাও কত মা বাবা জীবন ভর কষ্ট করিয়া না খাইয়া তোমাকে আমাকে মানুষ বানাইছেন কোনদিন মা না খাইয়া বলে না বাবা আমি না খাইয়াছি তোরে কেমনে খাওয়াবো বরং মা গোপন কইরা আমারে খাওয়াইছেন কত রাত মা ঘুমাইতে পারে নাই কত গরিব মা বাবা মায়ের মনে চাইতো ফল খাবে টাকার অভাবে আর খাইতে পারে নাই বাবার মনে চাই তো ইলিশ মাছ কিনে খাবে টাকার অভাবে আর খাইতে পারে নাই আজকে তুমি সন্তান তোমার ঘরে মাছের অভাব নাই ফলের অভাব নাই কি লাভ হবে চাইলেও আর খাওয়াইতে পারবা না কারণ ওই মা বাবা সাদা কানের বাসিন্দা হয়ে গেল ওই মা বাবারে ফল আর মাছ যদি দিতে নাও পারো দুই চোখের পানি পাঠাইয়া যদি কান্না না আসে কান্নার চেষ্টা করো কান্নাওয়ালা যদি কাউকে পাও কলিজাবের দোয়া নিও কান্নাওয়ালার দোয়া ফেরত যাবে না রে বাবা ও আমার কলিজার যুবক পাশায় গিয়া যদি মাকে পাও মায়ের হাতটা তৈরি দোয়া চাইও মাকে কইরা বলিও জীবনে কত বেয়াদি মনে হয় করে ফেলেছি অনেক কথায় তুমি কষ্ট পায়া কান্না করেছ আজকে ওয়ের প্যান্ডেল থেকে তঙ্গা করে আছি আর বেয়াদুমি করবো না আর কষ্ট দিব না রে মা মনে যাতে অনেক যুবকরা দেখলাম কান্না করে আমার চোখে একটু পানি আসে নাই মনে হয় আমার উপরে আল্লাহ বেজার গুনাহের কারণে আল্লাহ বুঝি বেজার হয়ে গেছে মা তুমি আমার মাথায় একটু হাত দিয়া দোয়া করে দাও মাকে যদি বলতে পারো দেখবি মায়ের চোখের কোঠায় পানি মা একটা চিৎকার দিয়া বলবে বাবা আল্লাহর কাছে হাত দিয়া মাথায় দোয়া করে বলবে, বলবেন আর সে আমার সন্তানটাকে কবল করে নাও ও যুবক বাবারা ও বৃদ্ধ বাবাজিরা ও পর মা বোনেরা আল্লাহ সন্তান দিছে সন্তানের মা হইয়া কবরে যান সন্তানটাকে ডাক্তার বানাবেন পোড়াল পরায়া আদবলা বানায় যান ইঞ্জিনিয়ার বানাবেন কোরআন পড়ায় আদো বলা বানায় আপনার সন্তানের কথায় যেন জীবনে কোনো মা বাবা মুরুবায় কেরম কষ্ট না পায় আদো বলা জিন্দগি নিয়ে ডাক্তার হলেও কোরআন পড়িয়া মা বাবার জন্য দোয়া করতে ভুলবে না ও যুব জানিনা কার কপাল খুলবে ঠাক্টা করবে। বায়ানের শুরুতেই বলেছিলাম 13 বছর নবীরে দেখিয়াও বয়ান শুনিয়াও কালেমা পড়ে নাই আর 27 বছরের যুবক ওমর নবীর কাছে গিয়া তরবারি নিয়া কালেমা পড়ে ফেললো জানি না কার কপাল খারাপ তওবা না করিয়া বাইরে গিয়া আরো বিরোধিতা করে কপালটাকে আরো পূরুড়ে আর একদল ওমরের মতো মেজাজওয়ালা এখানেই বুইসা চকের পানি যদি ছেড়ে দেয় জানিনা তার কপাল খুলে যাবে মনে মনে বলবে হে মালিক আর জীবনে গুণা করব না নামাজ সারবো না দাঁড়ি কাটবো না বেপরদায় চলবো না মা বাবাকে কষ্ট দেব না ওলামায় কেরামের পরামর্শ নিয়া মুরব্বি উস্তাদদের দোয়া নিয়া চলব তার কপালটা খুলে যাবে ফজরে মসজিদে হাজির হয়ে যাবে ও আল্লাহ জানি না কার অন্তরের কি হালাত তওবার নিয়া যদি থাকে আল্লাহর মহাব্মত নিয়া তাপোয়া জীবন নিয়া চলবা জাহান্লামের ভয়ন্তরে জমা করে গুনা সারবা ওই আল্লাহর মহাব্মত আর নিয়ে নিয়া গুণামুক্ত জীবন নিয়া নবীর তরিকায় চলবা আর জীবনে নামাজ সারবা না বেপরদায় চলবা না তওবা করার মতো যদি কারো অন্তর তৈরি হয় মনা যদি না থাকে খাটি যাদের অন্তরে আছে দুটো হাত আমার আল্লাহকে দেখা দাও আয় আল্লাহ সবার হাত আপনি কবুল করে নেন তওবা কবুল করে নেন উপরে আমরা চলতে চাই মরণ পর্যন্ত মজবুত চলার তৌফিক দান করেন শয়তানের ধোকা থেকে আমাদের হেফাজত করেন আমি الحمد لله رب العالمين